রাত পোহালেই হচ্ছে ভ্যালেন্টাইন্স ডে, আর সাথে হচ্ছে সরস্বতী পুজো, আবার বাঙালিদের ভ্যালেন্টাইন্স ডে, সব মিলিয়ে মিশিয়ে একদম মানে একদম একটা আলাদাই ব্যাপার স্যাপার কালকে আর কি। তো ভাবলাম যে বরমশাইকে কি দেওয়া যায় কি দেওয়া যায় করে, তো অনেক ভেবেচিন্তে, কারণ যেহেতু মানে লাভার টাইপ মানে তখন হলে এই টুকটাক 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 কিছু জিনিসপত্র দেওয়া যায়, কিন্তু এই হাজব্যান্ড ওয়াইফের লাইফে এমনই হয়েছে যে যেটা প্রয়োজনীয় সেটাই দেওয়া যায়, দেওয়ার দরকার আর কি। তো সেই হিসাবে এই যে দাঁড়া এখন দেখাই, তো এটার মধ্যে আর কি একটা জিনিস রয়েছে আর কি, এবং এটা কি সেটা এখন আর কি খুলছি না, জাস্ট কিছুক্ষণ হলো আর কি, মানে ওই এক দেড় ঘন্টা হবে পার্সেলটা এসছে। তো একদিকে ভালো হয়েছে জানো না, বরমশাই বেরিয়েছে ঠিক তার দশ মিনিট পরেই আর কি ফোন করেছে যে এরকম ব্যাপারে এই, তো পার্সেলটা এসছে তো ওকে, এবার পার্সেলটা সবকিছু ঠিকঠাক আছে, এবার যার জন্য এবার তার কিরকম লাগবে কি হবে কি বিধান, একটু একটু টেনশনে তো আছি, কারণ লাইফে ফার্স্ট টাইম এরকম একটা জিনিস পারচেস করলাম আমি ভ্যালেন্টাইন্স ডে স্পেশাল আর কি। কারণ উল্টো পাল্টা জিনিসপত্র দিয়ে বেকার টাকা ওয়েস্ট করে কোনো লাভ নেই। এবার ধরো যদি আমি চাকরি বাকরি করতাম বা কিছু সেটা আলাদা বিষয়, কিন্তু মানে দিবও হয়তো গিফট, কিন্তু ওর টাকারই তো না, তো সেই হিসাবে আর কি। তো ভাবলাম যে না কিছু এমন কিছু দেওয়া যাক যেটা প্রয়োজনও লাগবে। তো দেখা যাক, আসুক আজকে দোকানে, কারণ আজকে এমনি প্রেশার, কারণ কালকে সরস্বতী পুজো, তো সে কারণে আর কি এগুলো আর কি এলো আর কি। এবার রাত্রিবেলা আর কি বারোটার সময় সারপ্রাইজ দেবো, তো একটু একটু টেনশন হচ্ছে যে কিরকম হবে কি বৃত্তান্ত, কি না আদৌ পছন্দ হবে কি না, তার আবার অনেক প্যাকনা আছে আর কি, তো সেই হিসাবে। তো আপাতত এখন রেডি সেডি হয়ে গেছি, এখন যাচ্ছি যে একটু টুকটাক একটুখানি চকলেট একটু ফুল নিয়ে আসতে। এবার গোলাপের যে কি কি মানে কি দাম কি ব্যাপার কি মানে ঠিক মানে একটা কনফিউজ কনফিউজ ব্যাপার আর কি, জানি না, হয়তো হাত দিলেই বলবে একশো টাকা এরকম কিছু ব্যাপার। আর বাজারে তো প্রচন্ড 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 ভিড়, মানে মানে পা রাখা যাচ্ছে না, মানে তোমাদেরকে তো দেখালামই। আর আজকে তো তুখর তুখর ভিড়, মানে আর রাত্রিবেলা তো আরো বেশি ভিড় আর কি বাজারে, যেহেতু সরস্বতী বন্দনা তো সবাইকেই করতে হবে, তো সে হচ্ছে ব্যাপার। আর একটু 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 তো খুব কষ্ট হচ্ছে জানো না, কারণ এখানে যেহেতু আর সরস্বতী পুজোটা নতুন করে চালু করলাম না, আর ঠিক এইরকম আগের দিনকার মানে এতক্ষণ আমার সবকিছু কমপ্লিট হয়ে যায় আর কি, হয়ে ঠাকুর কেনা, পুজোর যত কিছু সরঞ্জাম, বাসনপত্র সব ক্লিন ফ্লিন করে একদম। আর সরস্বতী পুজোটা স্পেশালি মানে যবে থেকে বুঝতে শিখেছি নিজেই করার চেষ্টা করি, আর মাকে নিয়ে যেতাম আর কি, স্পেশালি ঠাকুরটা চয়েস করাতে। তো এবার যেহেতু মায়ের একটুখানি পায়ের একটু সমস্যা আছে, মানে বেশি হাঁটতে টাটতে পারে না আর কি, তো সেই কারণে আর কি এবার জাস্ট শুধু ঠাকুরটা কিনে বা রিক্সা করে বাড়ি চলে আসতো, এসে তারপর আমি ফুলের বাজার টাজার বা ফল টল হ্যান্ডা বাটা যেগুলো যেগুলো তো একটু একটু তো মিস করছি আর কি, মন একটু একটু খারাপ হচ্ছে, কারণ আগের বছর যেহেতু একদম নিউলি ম্যারিড একটা ব্যাপার ছিল, তো বড়মশাই একটু আশ্বাস দিচ্ছিল ঠিক আছে চলো ঘুরতে নিয়ে যাবো, এই করবো সেই করবো, তো আজকে জিজ্ঞেস করলাম যে কোথাও যাবো কালকে, কিছু বা কি বৃত্তান্ত, তো কিছুই তো বললো না, তো জানি না কি করবে, কি বৃত্তান্ত কি না। তো যাই হোক, একটু একটু তো কষ্ট হচ্ছে, একটু একটু মিস করছি যে সকালবেলা উঠে আর হলুদও নিয়ে এসেছি, তো মানে সরস্বতী পুজো করছি না তো কি হয়েছে, হলুদই স্নান তো করতেই লাগে তাই সেটাও নিয়ে এসেছি আর কি। তো কালকে সবই আর কি রেডি সেডি করবো, তো এটা আপাতত ভেবেছি। তো চলো আপাতত এখন যাওয়া যাক, আর এই পুরো ভিডিওটা কিন্তু সব কালকে আসবে আর কি। তো চলো তাহলে আপাতত যাওয়া যাক বাজারে, দেখি কি কি পাওয়া যাচ্ছে, কি বৃত্তান্ত কি না। তো চলো টুকটুক টুকটুক করে জিনিসপত্রগুলো নিয়ে আসি, আর কালকে ঠাকুরেরও ফুল মিষ্টি সবই নিয়ে আসবো। তো চলো নিয়ে আসা যাক। হ্যালো বন্ধুরা, welcome to my channel. সবাইকে স্বাগত, সবাইকে ভেরি গুড মর্নিং, আর সবাইকে শুভ সরস্বতী পুজোর অনেক অনেক শুভেচ্ছা, আর সবাইকে হ্যাপি ভ্যালেন্টাইন্স ডে। তো সরস্বতী পুজো মানেই তো বাঙালিদের কাছে ভ্যালেন্টাইন্স ডে, মানে বাঙালির ভ্যালেন্টাইন্স, আর তার মধ্যে আবার পড়েছে ভ্যালেন্টাইন্স ডে, মানে মিলেমিশে তো আজকে যুগলদের কাছে খুঁজেই পাওয়া যাবে না মোটামুটি অঞ্জলি দেওয়ার পর আর কি। তো এটা হচ্ছে ব্যাপার স্যাপার। তো কালকে রাত্রিবেলাও আমিও আমি যে এত সুন্দর সারপ্রাইজ পাবো বরমশাইয়ের কাছ থেকে, সেটা তো আমি পুরো অবাক আর কি, মানে সেটা আনএক্সপেক্টেড প্রথমত, আর এত সুন্দর সারপ্রাইজ দিতে পারবে সেটাও আমি কোনোদিনও ভাবতেও পারিনি। আর হচ্ছে আহ কি বলবো, মানে ইমোশন তো একটু কালকে হয়েই গেছিলাম, কারণ এতটা এক্সপেক্ট আমি ওর কাছ থেকে কোনোদিনই করি না, খুব অল্প স্বল্প এক্সপেকটেশন ওর কাছে থাকে, কিন্তু কালকের এক্সপেকটেশনটা একদম ব্লাস্ট করে গেছে পুরো, মানে আলাদাই একটা ব্যাপার স্যাপার। আর আমি ওকে একটা মানে আমিও একটা ছোটোখাটো ওকে সারপ্রাইজ দিয়েছি, তো তোমরা এটা আহ দেখে নিও আজকের ভিডিওর শুরুতেই। তো এই হচ্ছে ব্যাপার। আর আর হচ্ছে সরস্বতী পুজো মানেই তো বাঙালিদের কাছে একদম অঞ্জলির সাথে আজকের থেকে কুল খাওয়ার ফুল পারমিশন পেয়ে যাওয়া, তারপরে হচ্ছে সেজে গুজে স্কুল কলেজ বন্ধুদের সাথে ঘুরতে যাওয়া, প্রেমিকদের সাথে ঘুরতে যাওয়া, আলাদাই একটা ব্যাপার স্যাপার। আর সাথে হচ্ছে ভোগ, আহ সেটা হচ্ছে স্কুলে স্কুলের যে ভোগ দেওয়া হয় সেটা, আর মানে কলেজের কলেজের ভোগ, এই দুটোর মধ্যে কিন্তু আলাদাই একটা ব্যাপার স্যাপার থাকে। তো সেরকম আমাদেরও আজকে দুপুরে প্ল্যান আছে খিচুড়ি খাওয়ার আর কি। শুনে একটা টাইমে কি হতো জানো না, আহ আজকের দিনে এরকম টাইমে তো মোটামুটি সাজুগুজু আমাদের মোটামুটি শুরু হয়েই যেত, আর বেরোনোরও মোটামুটি তোড়জোড় শুরু হতো, মানে এগারোটা সাড়ে এগারোটা নাগাদ আমাদের সে মিট আপ টাইম দেওয়া থাকতো বন্ধুদেরকে। তো এখন কি হয় যে আজকে তাই সকালবেলা উঠে আমি ভাবছিলাম যে আগে এর কাছ থেকে ওর কাছ থেকে মায়ের কাছ থেকে দিদির কাছ থেকে মাসির কাছ থেকে এর কাছ থেকে তার কাছ থেকে পুজোতে যে ভালো শাড়িটা পেতো সেটা রেখে দিতাম যে না শোনো তোমরা আজকে পরো পরো, আমি কিন্তু সরস্বতী পুজোর দিন পরবো, মানে আগে থেকে বুকিং করে রাখা হতো। কিন্তু এখন আলমারি ভর্তি শাড়ি, কিন্তু সেই সময়টা নেই যে সেজে গুজে বেরোনোর আর কি। তো আমার মনে হয় যে যে সময়টা যখন সেই সময়টাকে ঠিক ততটাই উপভোগ করে নেওয়া উচিত, কারণ কখন ওই সময়টা থাকবে না থাকবে আমরা কেউ জানি না। কারণ দেখো এখন আলমারি ভর্তি শাড়ি, কারোর কাছ থেকে যেতেও হবে না শাড়ি চাইতে, ভ্যারাইটিস অফ শাড়ি, সাদা শাড়ি, লাল শাড়ি, হলুদ শাড়ি, আর হলুদ তো হলুদ আর সাদা তো সরস্বতী পুজোর স্পেশাল, তো সবই মোটামুটি আছে। কিন্তু সেই সময়টা নেই যে না বন্ধুদের সাথে বেরোবো, কারণ সবাই সবার মতো ব্যস্ত হয়ে গেছে, কারোর বিয়ে হয়ে গেছে, আর আমাদের আমার মানে কেউ সংসার থেকে ছুটি পায় না, কেউ অফিসে জয়েন করে গেছে সেখান থেকে ছুটি পায় না। তো এইভাবে আর কি মোটামুটি সেই দিনগুলো চলে গেছে। তো আমার যারা ছোট ছোট ভাই বোনেরা তারা আজকের দিনটা ছুটিয়ে মজা করো, কিন্তু অবভিয়াসলি সেফলি, ভালোভাবে, কারণ এই দিনগুলো চলে গেলে আর কোনোদিনই ফেরত আসবে না। স্কুলে বসে ভোগ খাওয়া, কলেজে গিয়ে ভোগ খাওয়া, ঘুরতে যাওয়া, মস্তি করা, মানে আলাদাই ব্যাপার স্যাপার। সরস্বতী পুজো মানে বাঙালির কাছে একটা আলাদাই ইমোশন আর কি। তো চলো তাহলে আর কি। আর বরমশাই আমাকে একটু বলেছে যে রাত বিকালবেলা একটু ঘুরতে নিয়ে যাবে, তো এবার সেটা কতটা কি হবে কি বৃত্তান্ত কিনা সবাই তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো তাহলে আজকে এবার এখান থেকে শুরু করা যাক। So let's go.
তো এই যে এই ঘরটাতে আর কি যেহেতু খুব একটা আসে নাও, তাই জন্য এইখানটাতেই আর কি সবকিছু রেডি করে রেখে গেলাম ভ্যালেন্টাইন্স ডে গিফট। আর বেরিয়ে এই ফুলটা আর এই চকলেটটা নিয়ে এসেছিলাম। আর তোমাদের ওখানে ফুলের মানে গোলাপের দাম কত আমাকে জানিও, আমি তো জাস্ট শুনে অবাক, জাস্ট কত নিয়েছে শুনলেও অবাক হয়ে যাবে। বা তোমরা যদি জেনে থাকো বা আইডিয়া করতে পারো তাহলে আমাকে ভিডিওটা পজ করে প্রাইসটা একটু কমেন্ট বক্সে জানিয়ে তো কত হতে পারে। তো শুনলেও তোমরাও অবাক হবে এবং আমি তো হয়েইছি। মাত্র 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 দশ টাকা। এবং দেখো দশ টাকা মানে যে একদম ফ্রেশ নয় সেটা একেবারেই নয়, পুরো ফ্রেশ গোলাপ। আর এই যে এরকমভাবে রেডি করে দিয়েছে জাস্ট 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 দশ টাকায়। মানে তা সে কি জানে না না কি বলতে পারবো না, কিন্তু আমি জাস্ট অবাক আর কি যে তোমরা কত দিয়ে তার তোমার প্রিয় মানুষের জন্য কি কি কিনলে আর গোলাপের প্রাইস কত নিল সেটা কিন্তু অবশ্যই জানিও। তো আমার এখানে আমার প্রিয় মানুষের জন্য সবকিছু রেডি করে রেখে দিয়েছি। আর এইটার মধ্যে কি আছে সেটা তোমাদের বললামই, আর কিছুক্ষণের অপেক্ষা করো, তারপরেই তোমাদের সাথে শেয়ার করবো কি আছে এটার মধ্যে। আর একটু একটু ভয় হচ্ছে যে কি আছে, কি ব্যাপার, কি বৃত্তান্ত কি না, মানে I mean ওর পছন্দ হবে কি না, কি বৃত্তান্ত কি না সেই নিয়ে। তো চলো আপাতত নিচে যাওয়া যাক, খাওয়া দাওয়াটা কমপ্লিট করে আসা যাক, মানে রাতের ডিনারটা কমপ্লিট করে আসা যাক। তো চলো যাওয়া যাক।
মিষ্টি, মিষ্টি শোনো,
কেন
চোখটা বন্ধ করে আসো।
কেন
এসো না, চোখটা বন্ধ করে আসো।
কেন বাবা, কেন গো,
চোখটা বন্ধ করো, নাড়া দেবো না।
কি বিষয় বলো?
চোখ বন্ধ।
ওকে, এর মধ্যে কি আছে?
হ্যাঁ, আরো বসো, এখানে বসো। চোখ বন্ধ, চোখ বন্ধ।
চোখ বন্ধ করে খুনটুন করে দেবে না তো?
না না, চোখ বন্ধ করো। করেছো?
চাকু বার করবো না।
এ নাও,
ওয়াও, এগুলো সব আমার,
এ নাও।
এগুলো সব আমার।
হ্যাঁ, সব তোমার।
সুন্দর
এ নাও,
thank you,
এগুলো সব তোমার। Happy Valentine Day.
thank you.
Welcome.
কিন্তু এতগুলো দিয়ে কি করবো?
তোমার জন্য।
নিয়ে চলে যাবো না তো?
না না, একদম।
এগুলো কি সব আমার? কেকের মতো না হয়ে যাবো আমি এখন। Thank you, thank you, happy Valentine's Day. এগুলো সিরিয়াস সব আমার। এটাও দেখালামই যে আমি খাওয়া দাওয়া করে আর কি, খাওয়া দাওয়ার জন্য নিচে গেলাম, ওর জন্য সব গিফট রেডি করে। তো আজকে দেখি বড়মশাই খাওয়া দাওয়া করে একদম হুসহুস করে উপরে চলে এসেছে, কারণ আমি নিচে কাজ টাজ করে উপরে আসি, এসে বিছানা টিছানা রেডি করে করে অনেকক্ষণ পর আসি মামুর সাথে গল্প টল্প করে। তো আজকে তুমি খাওয়া দাওয়া করে হুসহুস করে উপরে চলে এসেছে। আমার তো টেনশন হচ্ছিল যদিও ঘরের দরজাটা খুলে বেড়াতে এত হয়ে যাবে। আমি কি হলো এত তাড়াতাড়ি উপরে, বলছে ভালো লাগছে না, আজ সারাদিন অনেক টায়ার্ড গেছে, তাই আমি গিয়ে শুয়ে পড়ছি। এবার আমি যাই হোক আমি ভাবলাম যে ওই দরজাটা না খুলে ফেলে, তো আমি হুসহুস করে এসে এত সুন্দর একটা সারপ্রাইজ পেলাম, এত সুন্দর একটা সারপ্রাইজ পেলাম, মানে আমি তো পুরো অবাক। আর তোমরা তো দেখলেই আর কি, আবার সে ক্যামেরাটাকে কি সুন্দর রেডি করেছে। বলছে না যখন তুমি সবকিছুই তোমার বন্ধুদের সাথে শেয়ার করে ভাবলাম এইটুকু তোমার জন্য তো করা যেতেই পারে। তো তার নিজের ফোনটাকে সেট করে আর কি এইসব কাণ্ড কারখানা করেছে। তো আমার সাথে থেকে থেকে যে এইটুকু এইটুকু যে ভিডিও কিভাবে নিতে হয়, কি কীভাবে করতে হয় যে শিখেছে, এর জন্য thank মানে অনেকটা নিজেকে thank you বলতে ইচ্ছা করছে আর কি। আর এত সুন্দর একটা গিফট পেয়েছি, মানে I am তো পুরো অবাক। তো চলো এবার আহ মানে মানে কিভাবে যে ভাষায় প্রকাশ করবো, বিশেষ করো মানে আমি সত্যি মানে মানে এটা আমি খুব দেখতাম আর কি, এবং দেখাতাম দেখো এরকম ফেসবুকে বা হোয়াটসঅ্যাপে বা এরকম ইনস্টাতে এরকম কত চকলেটের বৃষ্টি করছে, এই করছে সেই করছে, বলছে এসব নাটক, সব আমার নাটক আমার ভালো লাগে না, আমার দেখতে ভালো লাগে না, করতে তো একেবারেই না। কিন্তু এরকম যে ও নিজের থেকে এরকম ভাবে করবে, মানে আমি তো পুরো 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 অবাক। মানে আমি একদম একটা ঘোরের মধ্যে আছি, মানে আমার আমার গিফটটা মনে হচ্ছে পুরো মানে একদম আহ কি বলবো ফ্লপ খেয়ে গেল এরকম একটা ব্যাপার। তো চলো এবার আহ তো বড়মশাই একটু ওয়াশরুম গেছে, তো আসুক তারপরেই আর কি তো তোমার ওকে নিয়ে যাবো এবং দেখা যাক। মানে আমারটা মনে হয় না যে আমারটা মনে হয় ফ্লপ হয়ে গেছে, মানে আমার কোনো ভাষা নেই বলার, কোনো ভাষা নেই, মানে আনএক্সপেক্টেড। মানে কোনো একটা জিনিস যদি তুমি পাওয়ার আশা না করো, কিন্তু সেটা যদি তুমি পাও এবং সেটা তোমার স্বপ্ন হয়ে থাকে যে এরকম মানে এরকম চকলেটের বৃষ্টি হচ্ছে, সেটা যদি কেউ করে তোমার প্রিয় মানুষ, মানে তার চেয়ে বেশি খুশি মনে হয় আর কিছু নেই আর কি, আর কিচ্ছু নেই, কিচ্ছু না, কিচ্ছু না। মানে আমি পুরো পুরো মানে আমি মানে আমার কিছু মানে কিছু ভাষা নেই আর কি, মানে কিছু ভাষা নেই। চলো এবার গিফটটা দেওয়া যাক ওকে আর কি। আমি তো মানে ভীষণ ভীষণ ভীষণই অবাক আর কি, ভীষণই। তো এই যে এখানে উমা, এটা কি উমা আবার?
কি হবে? সারপ্রাইজ আরো আছে, এই তো
হ্যাঁ আমি কিন্তু নিজেই সারপ্রাইজ, মানে হ্যাঁ হয়ে গেল তো।
হ্যাপি ভ্যালেন্টাইন ডে,
হ্যাঁ thank you. হলো তো একটা পার্ট, এটা আবার কোথা গেল না? আমার তো মনে হচ্ছে পুরো ফ্লপ, মানে আমি তো এখনো শুরুই করতে পারিনি।
এটা সেকেন্ড পার্ট।
হ্যাঁ আমি তো মানে আমি তো মানে বিশ্বাস করো আমি তো মানে কিছু ভাষা খুঁজে পাচ্ছি না আর কি।
চলো দেখি কি আছে।
তো আমি ভীষণ এক্সাইটেড আর কি। তো চলো তোমাদের সাথেই দেখা যাক আর কি। কি গো এটা? তো কি দেখাও, কি আছে, কি স্পেশাল?
তুমি খোলো, তুমি খোলো।
ওকে ঠিক আছে। মানে আমি তো নিজেই অবাক, কি ব্যাপার?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এত চকলেট!
হুম
হ্যাঁ, মানে তুমি যে এরকম কিছু করবে আমি তো মানে বুঝতেই পারছি না। মানে আমি কিন্তু সত্যি অবাক। দেখো কি সুন্দর চকলেট, ওই যে নতুন যে ভ্যালেন্টাইন্স এর চকলেটগুলো, মানে ভাবতাম যে ভবিষ্যতে কেউ যদি দেয় আর কি এরকম। তো বাবা, হ্যাপি ভ্যালেন্টাইন কিছু লিখতে পারতো তো, নোট নোট মিস হয়ে গেছে। আর গিফটটা তো জাস্ট দারুণ হয়েছে। হ্যাঁ, আমি তো ভীষণ এক্সাইটেড হয়ে গেছি।
হুম
হ্যাঁ হ্যাঁ, কি ব্যাপার, খুলে গেছে? এখানে সেলুটেপ আছে। কি গো, এগুলো কি গো? এটা সেন্টেড ক্যান্ডেল। এটা এটা কি খাওয়ার জিনিস কিছু একটা?
হুম হুম
আচ্ছা, আর এগুলো তো ওই যে ওই জিনিসটা আর কি, একটা রেড ভেলভেট আর একটা চকলেটের।
হুম।
মানে আমি তো পুরো অবাক। হ্যাঁ, আমি তো পুরো অবাক। হ্যাঁ, মানে এই জিনিসটা তো আমি আর মানে ওইটাও তো আনএক্সপেক্টেড নয়, সাথে এই জিনিসগুলো যে আমার তো টোটালি আনএক্সপেক্টেড। কিছুটা তো আলাদাই একটা মানে ব্যাপার স্যাপার, এবং কিছুক্ষণের জন্য আর কি মানে একটু এলোমেলো এলোমেলো ব্যাপার হয়ে গেছিল। তো যাই হোক, তো thank you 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 very much and happy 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 Valentine's Day.
Welcome. Happy Valentine.
তো এরকম একটা পার্টনার পাওয়াও মানে যাই হোক এক বছর শেখাতে পেরেছি।
একটু মিষ্টি মুখ।
হুম, বাহ, ভালো বেশ চকলেটটা। তো যাই হোক, এবার তো ওর পার্ট হলো, দু দুখানা পার্ট। তো চলো এবার ওকে যে ওর জন্য যে সারপ্রাইজটা রেডি করেছি তো সেটা দেখা যাক। আমার তো মনে হচ্ছে পুরো ফ্লপ হয়ে গেছে আমারটা, মানে আমার তো তাই মনে হচ্ছে। তো চলো তো তো চলো মানে এটা ওর কাছ থেকে আনএক্সপেক্টেড জিনিস, আনএক্সপেক্টেড।
সারপ্রাইজ সারপ্রাইজ ফ্লপের।
তো চলো এবার ওকে ওর ওর ভ্যালেন্টাইন্স ডে গিফটগুলো দেওয়া যাক আর কি। তো চোখটা বন্ধ করো, করে দরজাটা ওপেন করো, করো করো, ওয়েট ওয়েট, লাইট জ্বালাও।
হ্যাঁ, তো ready?
Hmm.
Happy Valentine's Day my love.
Thank you, thank you.
Happy Valentine's Day my love.
Thank you, thank you, thank you.
এবার দেখো সেই গিফটটা যেটা তোমার পছন্দ হবে কি হবে না, একটা প্রয়োজনীয় জিনিস আর কি।
Wow, wow. একদম একদম সত্যি প্রয়োজনীয় আমার। এটা
কেমন হয়েছে জিনিসটা?
খুব সুন্দর।
কি আমি তো পুরো ফ্লপ খেয়ে গেছি বুঝতেই পারছি আর কি।
না না,
ভালো হয়েছে কি?
হ্যাঁ হ্যাঁ, সেট সেট হবে কেন?
সেট হয়েছে? তো দেখো তুমি একটু সেট টেট করে।
তো তোমার গিফটটা কি ভালো লেগেছে?
খুব ভালো।
পছন্দ হয়েছে? মানে পছন্দসই?
হুম, দারুণ দারুণ।
মানে এখন ওই আবিজাবি জিনিসের থেকে আর কি এইগুলো, এই জিনিসগুলো দেওয়া খুবই মানে মানে ওর যেহেতু আছে একটা হেলমেট, কিন্তু ওটা প্রচন্ড পরিমাণে ভারী, তো ভারীটা ওর মানে ইচ্ছা করতো না আর কি। তো ভাবলাম যে কি করি কি করি, তো এই জিনিসটাই দেওয়া যায়। তো দেখলাম ফিট অ্যান্ড ফাইন, মানে যেটাতে ভয় পাচ্ছিলাম সেটা ফাইনালি হয়েছে। And thank you thank you thank you আবার একবার, thank you very much. তো এই হচ্ছে ব্যাপার। আপাতত আজকের জন্য গুড নাইট। তো কালকে সকালবেলা দেখা হচ্ছে স্পেশালি সরস্বতী পুজো নিয়ে। তো চলো টাটা।
তো আজকে সকালে ব্রেকফাস্ট হচ্ছে তোমার স্কুলে নিয়ে যাওয়ার সেই চাউমিন আর কি।
টিফিন করে বরমশাইকে টিফিন দিয়ে আসলাম আর কি। আর বরমশাই এটা খুব ফেভারিট একটা টিফিন আর কি, স্কুল মানে স্কুল বক্সে যে চাউমিনটা দিত সেই চাউমিনটা আর কি। তো এই হচ্ছে ব্যাপার স্যাপার, তো দিয়ে আসলাম। আর রাস্তায় তো মোটামুটি হলুদ শাড়ি আর পাঞ্জাবিতে মোটামুটি ভরে গেছে। তো এই টাইমটাতে এখন রাস্তায় বেরোলে মনটা অনেকটাই আর কি খারাপ হয়ে যায় আমার, আহ যে এরকম টাইমে আমরাও করেছি, কত মজা করেছি, এই করেছি সেই করেছি, মানে সময়ের সাথে সাথে কত কিছু কত কি না পরিবর্তন হয়ে যায়, তাই না বলো? তো এই হচ্ছে ব্যাপার। তো মানে মানে যে সময়টা যায় সেই সময়টাকে অনেক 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 বেশি করে উপভোগ করে নেওয়াটাই আমার কাছে মনে হয় খুব শ্রেয়। তো এই হচ্ছে ব্যাপার, মানে একটু একটু ইমোশনাল তো হয়েই যায় আর কি, মানে এদিক থেকে ওদিক হলে একটুখানি একটু একটু পাগল গোছের, তোমরা জানোই খুব ভালো করে, তো সেই হিসাবে আর কি। তো দেখা যাক। আর বরমশাই তো বললো যে এখন তো অত দোকানে প্রেশার টেশার নেই, মোটামুটি I think একটা দেড়টা নাগাদ বাড়ি চলে আসার প্ল্যান আছে। তো দেখি যদি বাড়ি চলে আসে তো তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া কমপ্লিট করে আহ তা একটু বেরোনোর প্ল্যান আছে। তো এবার সে পাঞ্জাবি পরতে রাজি হবে কি হবে না সেটাও একটা প্রশ্নবোধক চিহ্ন। তো দেখা যায় যদি হয় তো তাহলে আর কি রাত্রিবেলায় আমরা সেলিব্রেশন করবো সরস্বতী পুজো উইথ ভ্যালেন্টাইন্স ডে, দুটোই একসাথে সেলিব্রেশন করার ইচ্ছে আছে। আর আজকে রান্নাবাড়ির থেকে একদম ছুটকারা নিয়ে নিয়েছি, একদম হাত তুলে দিয়েছি, কারণ মামুনি করছে আজকে খিচুড়ি, তো মামুনি বেশ ভালো করে খিচুড়িটা, তো ওটাতে আর আমি আর কি নাক গলালাম না, তো আমি যাক নিজের মতো করে নিজে করুক। আর হবে বেগুন ভাজা, আর খেতে বসার আগে হবে ডিমের অমলেট, ব্যাস আর কিছুই লাগে না। তো এই হচ্ছে ব্যাপার, শুধু খাওয়ার আগে কি ডিমের অমলেটটা ভাজবো তাতেই হয়ে যাবে। তো চলো তাহলে আপাতত এখন ফ্রেশ ট্রেশ হয়ে স্নান টান করা যাক। আর আজকে ইচ্ছা আছে যে হচ্ছে কাকির যে ওই যে হলুদ নাইটিটা দিয়ে গেছিল ওইটা পরার ইচ্ছা আছে। আর হচ্ছে কালকে বাজার থেকে আসার সময় কুল, আর সাথে হচ্ছে এই যে দেখাই তোমাদের, এই যে কাঁচা হলুদ নিয়ে আসা হয়েছে আর কি। তো এটার মধ্যে একটা ইমোশনাল ব্যাপার স্যাপার আছে,
মানে
হ্যাঁ তোমার বসন্ত পঞ্চমী স্পেশাল।
মানে একটা ব্যাপার স্যাপার আছে, বসন্তে বসন্ত পঞ্চমী স্পেশাল, যদি একটুখানি বাসন্তী বাসন্তী একটু হলুদ হলুদ যদি না হয়, একটু হলুদ শাড়ি একটু হলুদ মাখা, তাহলে আর কি করে হলো বলো? মানে যেটুকু মানে যেটুকু সেলিব্রেশন না করলে নয়, মানে আমি খুবই সেলিব্রেশন করার মানে একদম পাগল যাকে বলে আর কি। তো সেই হিসাবে আর কি যেটুকু নয় সেটুকুই, তো সেই হিসাবে আর কি একটু নিয়ে আসা হয়েছে। আর বর্মশাইকে মোটামুটি রাজি করানো হয়েছে, কারণ বর্মশাই এসব কোনোদিনই করেনি, কোনো দিনই না। তো আগের বছর থেকে বেশ ইন্টারেস্ট পেয়েছে, তো এবার বছর বলছে কি নিয়ে আসছে? বললাম হ্যাঁ হ্যাঁ নিয়ে এসেছি। তো চলো ওগুলোকে সব রেডি ফেডি করি, করে স্নান টান করে পুজো টুজো দেওয়ার ব্যাপার আছে। আর নিয়ে এসেছি আজকে নারকেল কুল, সাথে মিষ্টি আর ফুল সবই নিয়ে এসেছি। তো যেহেতু আজকে ঠাকুরকে দিয়ে কুল খাওয়াটা ব্যাপার চলবে, তো সেখানে ভাবলাম তাহলে চলো আমিও নিয়ে যাই, তো সব নিয়ে এসেছি। তো চলো একদম পুজো টুজো দিয়ে এই আর কি ঘর বাড়ি সব কমপ্লিট করলাম আর কি, ক্লিন ফ্লিন করে। আর এই যে এখানে হলুদ বাটা হয়ে গেছে, দেখতেই পারছো। তো চলো একটুখানি স্নান ধান করে আসি হলুদ দিয়ে। তো চলো যাও যাক, পুজো দিয়ে আসলাম। আর তোমাদের একটা জিনিস দেখাই দাঁড়াও। তো এই যে নাইটিটা দেখতে পাচ্ছ, তোমরা দেখেছিলে আর কি, কাকি বাংলাদেশ থেকে এনে দিয়েছিল। তো একেবারেই হলুদ কালারের, ভেবেছিলাম সরস্বতী পুজোর দিনই পরবো, তো আজকে ভেঙে মানে ভাঙলাম আর কি নাইটিটা। তো জানিও কিরকম লাগছে। আর এই যে দেখো এই লেসটার জন্য ভীষণই জিনিসটা একটুখানি ইউনিক, আমার তো বেশ ইউনিক লাগছে, কারণ আমি এটা ফার্স্ট টাইম পরলাম আর কি। আর নিচটা এরকম ঘের দেওয়া, আর নিচে এরকম লেস দেওয়া। আর ঘেরটা দেখেছো কতটা বড়, দেখো দাঁড়াও, এই দেখো দেখতেই পারছো। তো এই হয়েছে ব্যাপার। তো জানিও আমাকে নাইটিটা পরে কিরকম লাগছে। এবার হচ্ছে বরমশাইয়ের জন্য অপেক্ষা আর কি, তো কখন আসে, তো আসলে তারপরে খানা পিনা হবে। তো চলো ততক্ষণ একটুখানি ফোন টোন ঘাঁটি।
তো এটা হচ্ছে আজকে আমাদের আর কি সরস্বতী পুজোর স্পেশাল লাঞ্চ মেনু, খিচুড়ি, আর এখানে আছে হচ্ছে কিছু আলু ভাজা, বেগুনি, আর সাথে হচ্ছে ডিমের অমলেট। তো চলো জলদি ব্রেক লাঞ্চটা কমপ্লিট করা যাক।
তো দুপুরে তো মোটামুটি খাওয়া দাওয়া করে প্রায় বরমশাই এসছে তখন তিনটে সাড়ে তিনটে, খেতে খেতে আর কি চারটে বেজে গেছিলো। তো খাওয়া দাওয়া করে একটু রেস্ট টেস্ট নিলাম, নিয়ে এখন রেডি সেডি হয়ে গেছি। তো এটা হচ্ছে আমার ভ্যালেন্টাইন্স ডে আর সরস্বতী পুজোর লুক আর কি। তো এখন যাচ্ছি হচ্ছে আমার কাকি শাশুড়ি যে যিনি এসছেন আর কি বাংলাদেশ থেকে, যে দিদিটার বাড়িতে আছে, তো তার বাড়িতেই আর কি যাচ্ছি। আর তোমাদের লুকটাকে একটু দেখাই। এটা হচ্ছে আজকে আমার লুক আর কি। আর শুধু চুলটা বাঁধবো, এখন এটা বাঁধা হয়নি। আর এই ড্রেসটাই পরলাম, ওই যেটা তোমার আর কি পরেছিলাম হচ্ছে তোমার ফার্স্ট জানুয়ারির দিনকার আর কি, তো ওইটাই পরলাম। তো আজকে একটুখানি ড্রেসটা পরতে গিয়ে খুব অবাক হলাম যে আজকের দিনে স্পেশালি মানে মায়ের, দিদির, মাসির আলমারি হাতিয়ে শাড়ি বার করে শাড়ি পরতো, আর এখন আলমারি ভর্তি শাড়ি, কিন্তু সেই কুর্তিতেই আর কি রেডি হলাম। কারণ আর ইচ্ছা করলো না আর কি, কারণ একা একা যেহেতু শাড়ি পরতে পারি না, আর দিকে বড়মশাই ঘুমাচ্ছে, তো বেকার বেকার আর চান্স মানে চান্স নিয়ে আর লাভ নেই। তো ভাবলাম যেটাতে কমফোর্টেবল সেটা পরাই বেটার আর কি, আমার তো তাই মনে হয় আর কি। তোমাকে জানিও। এই যে এটার সাথে একটা রানি কালারের লেগিংস দিয়ে পরেছি, এই যে, আর একটুখানি হালকা পাতলা মেকআপ শেকআপ।
তো চলো, ও আর এই ইয়াররিংটা হচ্ছে সেখানকার দিদির বাড়ির থেকে আসার সময় আর কি ট্রেন থেকে কেনা, তো জানিও আর কি কিরকম লাগছে। তো চলো রেডি হয়ে গেছি, শুধু চুলটা বাঁধবো আর হুশ করে বেরিয়ে যাবো। তো চলো গিয়ে দেখা করছি কোথায় যাচ্ছি। কোথায় যাচ্ছি তো জানোই তোমরা, মানে কার বাড়ি যাচ্ছে, ভুলেও যেতে পারো, কারণ সেই বিয়ের পর একবার গেছিলাম আর কি নিমন্ত্রণ খেতে, আর যাওয়া হয়নি। তো গেলে যখন যখন যাই তোমাদের আবার সবাইকে দেখাবো।
তো যাচ্ছি বেশ অনেকদিন পর, তাই একটু তো মিষ্টি তো নিতেই হয়, বাঙালি মানুষ বলে কথা, তাই একটু মিষ্টি নিতে দাঁড়ালাম।
এই বছরে প্রথম সরস্বতী ঠাকুর দর্শন, দেখো কি সুন্দর মাকে দেখতে।
ফাইনালি আর কি ওই দিদিটার বাড়িতে আসলাম আর কি, যে টুম্পাদির বাড়ি। তো এখন তো আসার পর মোটামুটি এটা ওটা সেটা অনেক রকম খাবার দাবার একদম চুকুর পুকুর চুকুর পুকুর করে অনেক অনেক চলেছে। তো এই যে আহ তো হাই করে দে। আর এখানে দেখো আমার বরমশাই এসেই শুয়ে পড়েছে, আর ওদিকে কাকিমুনি একটুখানি এসছে আর কি বাংলাদেশ থেকে ফোন টু কথাবার্তা বলছে।
Hi hi hi.
তো চলো একটু গল্প সল্প করে নি, আর টুম্পাদি তো রান্নাবাড়ি করছে, তো করুক। আহ তো চলো আবার বেরোনোর সময় আসছি।
তো এই যে এখানে রাত্রির ডিনার আবার এটা হট করে আয়োজন আর কি। এখানে ফ্রাইড রাইস আর সাথে রয়েছে চিলি চিকেন, আর এখানে রূপু খাচ্ছে, আর সাথে হচ্ছে বরমশাই এখানে রয়েছে। তো চল একটুখানি পেট পুজো করে নেওয়া যাক।
খাওয়া দাওয়া করে আবার দিদি দিল হচ্ছে একটা পান, তোমরা জানি আমার কত ফেভারিট পান। আর এখানে দেখতেই পারছো এখানে এত কিছু জিনিসপত্র রয়েছে, এগুলো আর হাত মানে দিতেই পারলাম না, কারণ মোটামুটি আসার পর থেকে সাতটার থেকে এখন প্রায় ঘড়ি কাটা দশটা, তো অল টাইম মুখ চলতেই আছে এটা ওটা সেটা ভ্যারাইটিস অফ জিনিসপত্র। তো আর এই যে এখানে সবাই এসছে বসে গল্প করছে, আর এই যে এই ভদ্রলোক এই এতক্ষণ পর অলরেডি এসছে, আর এখানে কাকিমুনিও বসে আছে। তো চলো এখন একটুখানি পান টান খাই, খেয়ে দে তারপরে যাবো বাড়ি। কেন এখন ঘড়ি কাটায় প্রায় বাজে দশটা।
এগুলো কি বাংলাদেশ?
তো চলো এবার উঠতে হবে, তো একটু সবাই টাটা করে দাও দিদি, একটু টাটা করো,
টাটা। এই ধর তো একটা জিনিস দেখি, এবার এদিকে তো, এদিকে তো।
আমি টাটা করছি না, আমি যাবো সাথে। কি হলো?
টাটা করো,
বাই। জয়শ্রী যেন আগের বছর একই দিনে এবার পাবো নাকি পাবো না।
টাটা কর।
বাই বাই, আবার যেন দেখা পাই।
তো চলো এবার বেরোনো যাক।
আর যাওয়ার সময় এখান থেকে জিনিসপত্র আর কি আমদানি করে নিয়ে যাচ্ছি, আমার সব পছন্দের পান।
ওই জুতাটা কোথায় কিনেছিস?
তো বাড়ি থেকে বেশ তিন চার দিন চলে যাবে আমার। তো চলো যাই এবার বাড়ি।
আর এই পুজোটা আমার ননদের বাড়ির পাশেই। দেখো মাকে দেখে মন প্রাণ মানে পুরো জুড়িয়ে যায়, দেখো কি সুন্দর দেখতে মাকে।
তো এই আর কি বেরোলাম, আর রনু মানে আমার ভাগনা আর কি কিছুটা এগিয়ে দিয়ে গেল। এবার আমি আর বড়মশাই এবার গুটি গুটি পায়ে এবার যাবো বাড়ি। তো একদম মানে যাওয়ার থেকে শুরু করে এখন বেরোনো পর্যন্ত খাওয়া দাওয়া খাওয়া দাওয়া খাওয়া দাওয়া, মানে ভ্যারাইটিস অফ খাওয়া দাওয়া, মানে কিছু বাদ নেই আর কি। তো যাই হোক, এই জাস্ট খাওয়া দাওয়া কমপ্লিট করলাম, করে সব আবার কিছু ব্যাগপত্র আমি নিয়েছি, কি কি আবার আর্টিফিশিয়াল জিনিসপত্র পেয়েছি আবার সেগুলো গিয়ে অবশ্যই বাড়িতে দেখাবো। তো চলো মানে সরস্বতী পুজো উইথ ভ্যালেন্টাইন্স ডেটা আজকে আমাদের এইভাবেই কাটলো। সকালটা পুরো ল্যাদ খেতে খেতে, আর রাত্রিবেলাটা আর কি দিদির বাড়িতে বেশ মজা করে আনন্দ করে খাওয়া দাওয়া করে জমিয়ে। আর এখানে বেশ দু একটা জায়গায় বেশ সুন্দর সুন্দর প্যান্ডেল হয়েছে, বড় বড় সরস্বতী পুজো তোমার সাথে শেয়ার করলাম। তো চলো এবার যাই বাড়ি যাই, আর বাড়িতে গিয়ে দেখাই হচ্ছে যে কি কি পেলাম, কি বৃত্তান্ত কিনা সব কিছু।
দেখো বাড়িতে আমরা মোটামুটি চলেই এসেছি। তো আমাদের পাড়াতেই সরস্বতী পুজোটা হয়েছে। কি মিষ্টি দেখো মায়ের মুখটা।
তো চলো এবার অলরেডি বাড়ির রাস্তায় এসে গেছি, কি সুন্দর সাজিয়েছে দেখেছো। তো চলো এবার গুটি গুটি পাই এবার ঘরে ঢোকা যাক।
এখন হলো তিন চার মিনিট মতো, তো বাড়িতে আসলাম। আর এদিকে বড়মশাই গেছে গাড়িটা ঢোকাতে। আর আসার সময় আর কি দিদির বাড়ির থেকে, মানে ওটাও আমার আরেকটা ননদ হয় আর কি, তো সেখান থেকে আর কি এই যে এতগুলো জিনিসপত্র আর কি আমদানি করে নিয়ে আসা হয়েছে। এইটার মধ্যে একটা গিফট আছে, সেটা নাকি আবার ভ্যালেন্টাইন্স ডে গিফট আর কি। তো চলো দেখি, আমি একটু মানে আমি তো জানি জিনিসটার মধ্যে কি আছে এবং জিনিসটা কি সেটাও ভীষণ এক্সাইটেড আর কি। তো চলো তোমাদের সাথে জিনিসটা ওপেনিং করা যাক আর কি। তো চলো
তো চলো এই জিনিসটার মধ্যে কি আছে সেটা তো আমি জানি, কিন্তু জিনিসটা কি মানে তোমাদের সাথে শেয়ার করবো আর কি। আহ তো চলো, এটা নাকি আমার মানে আমার ননদের তরফ থেকে ভ্যালেন্টাইন্স ডে গিফট। তো আমি তো ভীষণই এক্সাইটেড আর কি। তোমরা জানো যে গিফট পেতে আমার বেশ ভালো লাগে। তো দাঁড়াও, মানে আমার তো তর সইছে না আর কি, তো ভাবলাম যে খুলেই ফেলি জিনিসটা। Wow, just looking like a wow. দাঁড়াও, মানে তো এই হচ্ছে জিনিসটা আর কি, দেখো জাস্ট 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 ভীষণই সুন্দর, ভীষণই। আর কালারটা পুরো একদমই আমার পছন্দের পিঙ্ক কালার, বেশ সুন্দর, বেশ। তো এটা তো আমাদের বেডরুমে তো আছেই একটা ল্যাম্প শেড, তো এটা একটা ল্যাম্প শেড আর কি। তো ওটা আমার যে পাশের যে বেডরুমটা আছে তো সেখানে এটা রাখবো আর কি। বেশ সুন্দর, বেশ, মানে ওই ঘরের রঙের সাথে গিয়ে জিনিসটা আর কি ম্যাচ খেয়ে যাবে, ভীষণ সুন্দর জিনিসটা। তো এটা হচ্ছে একটা এক নম্বর একটা জিনিস আমদানি করে আনা হয়েছে। আর একটা জিনিস আমদানি করে আনা হয়েছে, তো সেটা তোমাদের সাথে শেয়ার করি। দেখো, আহ মানে তোমরা আবার এটা আবার কি জিনিস, এটা আবার কোনো জিনিস নাকি, কিন্তু এটা আমার কাছে মানে জাস্ট স্বর্গ, জাস্ট স্বর্গ, মানে আমার ভালোবাসা হচ্ছে মিষ্টি পান, আর সাথে হচ্ছে এরকম একটা চাবির রিং। দেখো, আর যারা পেটস লাভার তো তাদের জন্য তাদের তো খুব ভালোই লাগবে। তো আমি যেহেতু খুব ভালো লাগে আমার পেটস, তো সেই হিসাবে চাবি রিংটা ভীষণই সুইট হয়েছে।
তো এই হয়েছে আমার ওখান থেকে আর কি আনা সব আর কি টুকটাক টুকটাক জিনিসপত্র, তো আমদানি করে আনা জিনিসপত্র আর কি। তো এইভাবেই আর কি সুন্দর করে আর কি আজকে ভ্যালেন্টাইন্স ডে সাথে সরস্বতী পুজোটা ভীষণ ভীষণ ভীষণই সুন্দর করে কাটালাম, তোমাদের সাথে তো শেয়ার করলাম। আর তোমরা কে কি করলে, তোমার ভ্যালেন্টাইন্স ডে সাথে কোথায় গেলে, কি করলে, কি গিফট পেলে, সরস্বতী পুজোয় আহ অঞ্জলি কখন দিলে, আর কেমন সাজুগুজু করলে, সবই অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানিও। তো চলো তাহলে আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। যদি আমার ভিডিও তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। সো চলো টাটা, বাই বাই, টাটা।